লোকসভা নির্বাচনের বাকি আর দুই দফা, বাংলায় বিজেপির দখলে কয়টি আসন থাকবে, সরকারই বা গড়বে কে? আর এই পূর্বাভাসটি দিল পিকে। তো বন্ধুগণ, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। 21শে বিধানসভা ভোটের আগে বাংলায় বিজেপি যে ডবল ডিজিট টপকাতে পারবে না তা আগেভাগেই ঘোষণা করে দিয়েছিলেন ভোটকুশলী prasant kishor ওরফে পিকে। আর তার কাঁধে ভর দিয়েই তৃণমূল 2021-এর বিধানসভা বৈতরণী পার হয়। এবার 2024-এর লোকসভা নির্বাচনে বাংলাসহ সারা দেশে কী ফলাফল হতে পারে, ভোটকুশলী হিসেবে তার অভিজ্ঞতা থেকে মতামত প্রকাশ করলেন পিকে। জাতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে পিকে বলেন, বিজেপির নেতৃত্বে এনডিএ এবার লোকসভা ভোটে ক্লিন সুইপ করবে। 2019 সালে বিজেপি নরেন্দ্র modi র নেতৃত্বে 303টি আসনে জয়লাভ করেছিল। এবারও তাদের দখলে সেই সংখ্যার আসন থাকবে, বরং 303 ছাড়িয়েও যেতে পারে। 2021 সালের বিধানসভা ভোট হওয়ার পরেই তৃণমূলের পরামর্শদাতার দায়িত্ব থেকে সরে দাঁড়ান পিকে। পরে তাকে রাহুল গান্ধীর তরফে কংগ্রেসে যোগ দেওয়ার প্রস্তাবও দেওয়া হলেও তিনি যোগ দেননি। বিহারে নিজে একটি নতুন রাজনৈতিক দল গঠন করলেও লোকসভা ভোটে সেইভাবে অংশ নেননি। তবে 2024-এর লোকসভা নির্বাচনের সম্ভাব্য ফল নিয়ে তার মতামত তিনি জানিয়েছেন। prasant kishor জানান, modi র নেতৃত্বে নিরঙ্কুশ জয় পাওয়ার প্রসঙ্গে পিকের যুক্তি, modi সরকারের বিরুদ্ধে দেশের মানুষের যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে এমন কথা দেশের কোনো প্রান্ত থেকে শোনা যায়নি। যদি সরকারের কার্যকলাপ নিয়ে জনগণের মধ্যে হতাশা, ক্ষোভের বহিঃপ্রকাশ না ঘটে, তাহলে ভোটের ফল তার অনুকূলেই থাকে। তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির কী ফল হতে পারে? এই প্রসঙ্গে সম্প্রতি এক সংবাদ সংস্থাকে বলেছিলেন পিকে, পশ্চিমবঙ্গে এবার সাধারণ নির্বাচনে বিজেপি এক নম্বর দল হয়ে উঠতে পারে, কারণ বিজেপি গত কয়েক বছরে পূর্ব এবং দক্ষিণ ভারতে তাদের দলকে শক্তিশালী করার লক্ষ্যে কঠোর পরিশ্রম করেছে। তার ফলেই এই ফলাফল বাংলায় হতে পারে। বাংলায় যখন লোকসভা ভোটে পঞ্চম দফা হয়ে গিয়েছে, সেই সময় পিকের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।